নমস্কার বন্ধুরা, আবার অ্যাকশনে ভারতের বাহুবলী। এর আগেও অনেক অসাধ্য সাধনকে সম্ভব করে দেখিয়েছে আমাদের এই রকেটটি, যেখানে ভারতের বেশিরভাগ সংস্থাই কোনো কাজ না করে বিভিন্ন কারণ দেখাতেই ব্যস্ত থাকে, সেখানেই একটি সংস্থা বারংবার আমাদের এক্সপেকটেশনের চেয়েও বেশি বেশি করে ডেলিভার করেছে, নাম ইসরো। এবং আজকেও এমনই একটা খুবই বিশেষ দিন ভারতীয় স্পেস প্রোগ্রামের জন্য। আজ সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিটে ইসরো লঞ্চ করে ফেলেছে ভারতের এখনকার অবধি সবচেয়ে ভারী communication satellite C M S zero three.
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
S two hundred motors ignited.
Plus five seconds.
S two hundred boosters
P one tracking. P three tracking.
Plus ten seconds.
का सफलतापूर्ण प्रज्वलन और L V M three M five का उत्थापन द्वितीय
P three tracking. Lift off normal. P two tracking.
Plus fifteen seconds.
प्रमोचन मंच से।
We have a magnificent liftoff the L V M three M five C M S zero three mission in the air.
Plus twenty seconds.
The simultaneous thrusting of the twin S two hundred motors is indeed a sight to behold.
First stage performance normal. C M S zero three satellite separated.
जी हाँ, इसकी पुष्टि हो चुकी है। C M S zero three अंतरिक्ष यान को सफलतापूर्वक उद्दिष्ट कक्षा में स्थापित कर दिया गया है।
আর জানেন কি, এটাকে শুধুমাত্র একটা স্যাটেলাইট লঞ্চ হিসাবেই দেখলে হবে না, বরং এটা ভারতের ডিফেন্স পাওয়ার আর সামুদ্রিক নিরাপত্তার জন্য একটা গেম চেঞ্জার মুহূর্ত হতে চলেছে। তাই আজকের ভিডিওতে আমরা জানব যে কেন এই মিশন ঠিক এতটা গুরুত্বপূর্ণ, কেন পাকিস্তান আর চীন এই ডেভেলপমেন্টকে নিয়ে এতটা চিন্তিত, এবং তারই সাথে সাথে ভারতের তুলনায় পাকিস্তানের মহাকাশ সংস্থা ঠিক কতটা শক্তিশালী সেই বিষয়েও আমরা আলোকপাত করব। তাই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ ভারতের এই সাফল্য আপনাকে অবাক করতে বাধ্য। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে আজকে আবার উড়ল বাহুবলী। আজ সন্ধ্যায় শ্রীহরিকোটার সতীশ ধবন স্পেস সেন্টার থেকে ইসরো লঞ্চ করে ফেলেছে আমাদের flagship rocket L V M three M five, যার ডাকনাম বাহুবলী। আর নামটা শুনেই বুঝতে পারছেন যে এটা কতটা শক্তিশালী। তাই আমাদের এই স্টেট অফ the art স্যাটেলাইটটির বিষয়ে যাওয়ার আগে আমাদের এই বাহুবলী আসলে কি জিনিস সেটা জেনে নিন। এই রকেট তেতাল্লিশ দশমিক পাঁচ মিটার লম্বা, মানে প্রায় দশ থেকে বারো তলা বিল্ডিং এর সমান। ওজন লিফট অফের সময় ছয়শো বিয়াল্লিশ টন, মানে প্রায় দেড়শোটি পূর্ণবয়স্ক এশিয়ান হাতির সমান। এবং এই রকেটকেই আজকে ব্যবহার করা হলো ভারতের সবচেয়ে ভারী কমিউনিকেশন স্যাটেলাইটকে মহাকাশে পৌঁছানোর জন্য। এই রকেটটি জিও সিঙ্ক্রোনাস ট্রান্সফার অরবিটে প্রায় চার হাজার কিলোগ্রাম পর্যন্ত পেলোড নিয়ে যেতে পারে, আর লো আর্থ অরবিটে আট হাজার কিলোগ্রাম পর্যন্ত।
আরও অবাক করার মতো তথ্য কি জানেন? এখনো পর্যন্ত এই রকেটের ষাটটা মিশন হয়েছে আর সবগুলোতেই একশো শতাংশ সফলতা, একদম জিরো ফেলিয়ার রেট। আর মনে আছে তো দু হাজার তেইশ সালের সেই চন্দ্রযান মিশন? এই একই রকেট চন্দ্রযান থ্রিকেও চাঁদে পৌঁছে দিয়েছিল, যেখানে ভারত বিশ্বের প্রথম দেশ হিসাবে চাঁদের সাউথ পোলে সফল ল্যান্ডিং করেছিল। এই রকেটের তিনটা স্টেজ আছে। প্রথম দুটো S two hundred solid rocket booster, যেটা তৈরি হয়েছে তিরুবনন্তপুরমের বিক্রম সারাভাই স্পেস সেন্টারে। তারপর L one one zero liquid core stage, যেটা আছে দুটো বিকাশ ইঞ্জিন। আর শেষে C twenty five cryogenic stage, যেটা ফাইনাল পুশ দেয় জিও সিঙ্ক্রোনাস অরবিটে পৌঁছানোর জন্য। পুরোটাই ইন্ডিজেনাস, পুরোটাই মেড ইন ইন্ডিয়া। এটাই আসল আত্মনির্ভর ভারতের উদাহরণ। এবার তাহলে আসা যাক আজকের স্টার এই সিএমএস জিরো থ্রি স্যাটেলাইটের কথায়। এই স্যাটেলাইটের ওজন চার হাজার চারশো দশ কিলোগ্রাম। এটাই এখনো অবধি ভারতের সবচেয়ে ভারী কমিউনিকেশন স্যাটেলাইট, যেটা ভারতের মাটি থেকে জিও সিঙ্ক্রোনাস ট্রান্সফার অরবিটে পাঠানো হবে। এর আগে এত ভারী স্যাটেলাইটকে আমাদের ভারতীয় রকেটে উৎক্ষেপণ করা হয়নি। কিন্তু আসল কথা হলো, এই স্যাটেলাইট কি আদৌ আমাদের কোনো কাজে আসবে? বিশাল কাজে আসবে। এই সিএমএস জিরো থ্রি, যার আসল নাম জি স্যাট সেভেন আর, এটা বিশেষভাবে এই ডিজাইন করা হয়েছে ইন্ডিয়ান নেভির জন্য। এটা রিপ্লেস করবে আমাদের জি স্যাট সেভেন বা রুক্মিণী স্যাটেলাইটকে, যেটা দু হাজার তেরো সাল থেকে ইন্ডিয়ান নেভিকে সার্ভিস দিয়ে আসছে। এখন এই নতুন স্যাটেলাইটকে ব্যবহার করে ইন্ডিয়ান নেভি ভারতের উপকূল থেকে দু হাজার কিলোমিটার পর্যন্ত সিকিউর কমিউনিকেশন করতে পারবে আমাদের সমস্ত নেভাল অ্যাসেটের সাথে, অর্থাৎ যুদ্ধজাহাজ, সাবমেরিন, এয়ারক্রাফট, ইউএভি আর হেলিকপ্টার সকলের সাথেই। এই স্যাটেলাইটে আছে multiple frequency band, U H F, S, C R K U band. সহজ ভাষায় বললে ভয়েস, ভিডিও আর ডাটা তিনটাই ট্রান্সমিট করা যাবে রিয়াল টাইমে এবং একদম সিকিউর চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ এর ফলে এখন ভারত মহাসাগরে যে কোনো জায়গায় আমাদের নেভাল কমান্ডার সব জাহাজের সাথেই লাইভ কমিউনিকেশনের সাথে সাথে হাই রেজলিউশন ইমেজ আর ভিডিও শেয়ারও করতে পারবেন। অর্থাৎ রিয়াল টাইমে ডিসিশন নেওয়া আরও সহজ হয়ে যাবে। এমনকি অপারেশন সিঁদুরেও জি স্যাট সেভেন রুক্মিণী স্যাটেলাইটকে ব্যাপকভাবে ব্যবহার করেছিল ভারতীয় সেনা, এবং এখন সিএমএস জিরো থ্রি এর সাথে সেই ক্যাপাবিলিটি আরও অনেক গুণ বেড়ে যাবে এবং ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের শক্তিকে আরও বৃদ্ধি করবে। আপনারা নিশ্চয়ই ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং জাপানের কোয়াড গ্রুপিং এর নাম শুনেছেন। এই গ্রুপটিও বানানোই হয়েছে ভারত মহাসাগর থেকে চীনকে দূরে রাখার জন্য, কারণ এই ভারত মহাসাগর হলো বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেড রুটগুলোর একটা। বিশ্বের প্রায় আশি শতাংশ অয়েল ট্রেড এই রুট দিয়েই হয়। বুঝতে পারছেন তো এর গুরুত্ব?
চীন তাই তাদের স্ট্রিং অফ পার্ল স্ট্র্যাটেজি দিয়ে ভারতকে ঘিরে ফেলার চেষ্টা করে। পাকিস্তানের গোয়াদার পোর্ট, শ্রীলঙ্কার হাম্বানটোটা পোর্ট, মায়ানমারের সিটওয়ে পোর্ট, এই সব জায়গায় চীন তাদের নেভাল প্রেজেন্সকে দিন দিন বাড়াচ্ছে। এমন পরিস্থিতিতে সিএমএস জিরো থ্রি এর মতো অ্যাডভান্স কমিউনিকেশন স্যাটেলাইট ভারতকে দেবে রিয়েল টাইম সিচুয়েশনাল অ্যাওয়ারনেস। আমাদের নেভি আরও সঠিকভাবে ট্র্যাক করতে পারবে যে কোনো হস্টাইল ওয়ারশিপ, পাইরেটস, এমনকি সাসপিশিয়াস ভেসেলগুলোকেও। এছাড়াও আমাদের এই স্যাটেলাইট পুরোটাই ইন্ডিজেনাস। এতে আছে state of the art component, সবই মেড ইন ইন্ডিয়া, এবং এটিকে ডিজাইন করা হয়েছে স্পেশালি ইন্ডিয়ান নেভির স্পেসিফিক রিকোয়ারমেন্ট অনুযায়ী, মানে কোনো ফরেন ডিপেন্ডেন্সি নেই, কোনো সিকিউরিটি রিস্ক নেই। এই প্রজেক্টের কন্ট্রাক্ট সাইন হয়েছিল দু হাজার উনিশ সালে পনেরোশো উননব্বই কোটি টাকায়। তাহলে এখন দেখা যাক যে পাকিস্তানের এই ফিল্ডে ঠিক কী অবস্থা। পাকিস্তানের নিজস্ব স্পেস প্রোগ্রাম ভারতের থেকে বহু দশক পিছিয়ে আছে। তাদের নিজস্ব কোনো লঞ্চ ক্যাপাবিলিটি নেই বললেই চলে। নিজস্ব পেলোড ডিজাইন ক্যাপাসিটিও লিমিটেড। তারা পুরোপুরি চীনের উপরেই নির্ভরশীল। দু হাজার পঁচিশ সালে চীন পাকিস্তানের জন্য তিনটি স্যাটেলাইটকে লঞ্চ করেছে। এগুলো সবই চাইনিজ রকেটে চাইনিজ টেকনোলজিতেই লঞ্চ করা হয়েছে। অপারেশন সিঁদুরের সময় পাকিস্তান চীনের ইয়োগান, গাওফান আর জিলিন স্যাটেলাইটের থেকে রিয়েল টাইম আইএসআর ফিড পেয়েছিল। যদিও এতে কোনো কাজের কাজ হয়নি তাদের, বরং ভারতের সেনা যা করার আরামে করে ফেলেছে। অন্যদিকে আমাদের ইসরো শুধু নিজেদের জন্যই না, বরং ফরেন কান্ট্রির জন্যও এখন স্যাটেলাইটকে লঞ্চ করে থাকে। ইসরো এখনো পর্যন্ত তিনশোটারও বেশি বিদেশি স্যাটেলাইটকে লঞ্চ করেছে। তাই আমাদের ব্যক্তিগতভাবে এবং বিভিন্ন ভারতীয় প্রতিষ্ঠানগুলিরও ইসরোর থেকে শিক্ষা নেওয়া উচিত। উনিশশো পঁচাত্তর সালে যখন ভারত আমাদের প্রথম স্যাটেলাইট আর্যভট্টকে লঞ্চ করেছিল, সেটা সোভিয়েত ইউনিয়নের রকেটেই করা হয়েছিল। দু হাজার তেরো সালেও আমাদের জি স্যাট সেভেন রুক্মিণীকেও লঞ্চ করা হয়েছিল ফ্রেঞ্চ গায়ানার কুরু স্পেস সেন্টার থেকে, কারণ তখনও আমাদের নিজস্ব কোনো হেভি লিফট ক্যাপাবিলিটি ছিল না। কিন্তু আজকে আমরা আমাদের সবচেয়ে ভারী মিলিটারি স্যাটেলাইট নিজেদের রকেটেই নিজের মাটি থেকেই লঞ্চ করছি। ইসরো এই আত্মনির্ভরতা অর্জন করেছে দশকের পর দশক কঠিন পরিশ্রম করে। প্রথমে এসএলভি, তারপর পিএসএলভি, তারপর জিএসএলভি, আর এখন এলভিএম থ্রি। প্রতিটা স্টেপে আমরা ডেভেলপ করেছি ইন্ডিজেনাস টেকনোলজি, ট্রেন করেছি আমাদের সায়েন্টিস্টদের, বিল্ড করেছি আমাদের ইনফ্রাস্ট্রাকচার। আজ ইসরো শুধু একটা স্পেস এজেন্সি না, এটা একটা ন্যাশনাল প্রাইডের সিম্বলও হয়ে গেছে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।